আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং এখনও পর্যন্ত তোমরা লেখাপড়ার সাথে কানেকটিভিটিটা তৈরি করতে পারো নি, যেহেতু এখনও বই পাওনি। তো এই ফাঁকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমাদেরকে ধারাবাহিকভাবে উপস্থাপন করছি যে তোমরা নাইনে এক সিলেবাসে পড়েছো, এক কারিকুলামে পড়েছো এবং টেনে এখন যারা, তারা তো 2026 সালের পরীক্ষার্থী, তোমরা এখন নতুন একটা কারিকুলামে পড়ছো। তো আমাদের বইয়ে যেহেতু অনেকগুলো বিষয় রয়েছে, তো এখান থেকে সরকার ইতিমধ্যে একটা শর্ট সিলেবাস তোমাদেরকে প্রণয়ন করেছে। সেই শর্ট সিলেবাসটা কি, সেই বিষয় নিয়ে আমি ক্লাস নিচ্ছিলাম। প্রত্যেকটা বিষয়ের ক্লাস আমি এখানে উপস্থাপন করেছি প্রত্যেকটা সাবজেক্টের। তো আজকে যে সাবজেক্টটি নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো সেটি হলো বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান যেটা আর কি, এই 127 যার কোড। তো এই সাধারণ বিজ্ঞানের শর্ট সিলেবাসটা আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, আমি একটু জুম করে দিচ্ছি, লেখা আছে 2027 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হলো বিজ্ঞান, পূর্ণমান 100, তত্ত্বীয় 100 এবং ব্যবহারিক নাই। এখানে তোমাদের কোনো ব্যবহারিক বিষয়টা নাই। তত্ত্বীয় হলো 100 নম্বর, 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে। তো এখানে <clears throat> যে অধ্যায়টা রয়েছে, প্রথম অধ্যায়ে উন্নততর জীবনধারা। এই উন্নততর জীবনধারার মধ্যে যে বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে সেটা হলো 1.1 খাদ্য পুষ্টি, 1.1.1 শর্করা কার্বোহাইড্রেট একটি ক্লাস। তারপরে রয়েছে 1.1.2, 1.1.3, 1.1.4। এর জন্য পাবে দুইটা ক্লাস, একটা আমিষ বা প্রোটিন, স্নেহ পদার্থ জাতীয় পদার্থ বা লিপিড, তারপরে রয়েছে খাদ্যপ্রাণ ও ভিটামিন, এরপরে রয়েছে 1.1.5 খনিজ পদার্থ পানি, 1.1.6 রাফেজ বা আঁশ, তারপরে রয়েছে 1.2 বডি মাস ইন্ডেক্স, তারপরে রয়েছে 1.3 দৈনিক খাবার কেমন হবে, 1.3.1 সুষম খাদ্য, দুইটি ক্লাস পাবে এই তিনটে টপিকের জন্য। এরপরে রয়েছে 1.3.2 উন্নত জীবনের জন্য খাদ্য উপাদান বাছাই, তারপরে রয়েছে 1.4-এ রয়েছে খাদ্য সংরক্ষণ, দুইটি টপিকের জন্য একটি ক্লাস পাবে। এরপরে রয়েছে 1.4.1 খাদ্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি, 1.4.2 খাদ্য দ্রব্য সংরক্ষণের রাসায়নিক পদার্থের ব্যবহার ও শারীরিক প্রক্রিয়া, দুইটি ক্লাস। এরপরে পঞ্চম অধ্যায়ে চলে আসবো আমরা। পঞ্চম অধ্যায়ে আমাদের রয়েছে এখানে কি, দুঃখিত, পঞ্চম অধ্যায় বলছি আমি, প্রথম অধ্যায়ের আরও রয়েছে 1.5 তামাক ও অন্যান্য মাদকদ্রব্য। তারপরে রয়েছে 1.5.1 ধূমপানের ক্ষতিকর দিক, 1.5.2 ধূমপানের তামাকজাত পদার্থের ব্যবহারের নিয়ন্ত্রণের প্রচেষ্টাসমূহ। তারপরে রয়েছে 1.6 মাদকাসক্তি। এরপরে রয়েছে 1.6.1 এর মাদকাসক্তির লক্ষণ, 1.6.2 মাদকাসক্তি নিয়ন্ত্রণ, 1.7 এইডস, 1.7.1 এইডসের লক্ষণ, 1.8 স্বাস্থ্য রক্ষায় শরীরচর্চা এবং বিশ্রাম। এরপরে রয়েছে পুনরালোচনার একটা ক্লাস। এই মোট তুমি প্রথম অধ্যায়ের জন্য সর্বমোট ক্লাস পাবে 1, 2, 3, তারপরে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা ক্লাস পাবে। তো এরপরে দ্বিতীয় অধ্যায়ের যে বিষয়টি আমরা আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া আছে সেটি হলো জীবনের জন্য পানি। এই জীবনের জন্য পানি এই অধ্যায় থেকে যে টপিকগুলো তোমাদের পড়তে হবে সেটি হলো 2.1 পানি, 2.1.1 পানির ধর্ম, 2.1.2 পানির উৎস, 2.1.3 জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, 2.1.4 জলজ প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তা, 2.2 পানির মানদণ্ড, 2.3 পানির পুনরাবর্তন ও পরিবেশ সংরক্ষণ এবং পানির ভূমিকা, 2.4 পানির বিশুদ্ধকরণ, 2.5 বাংলাদেশের পানির উৎস দূষণের কারণ, তারপরে রয়েছে 2.5.1 উদ্ভিদ, প্রাণী ও মানুষের উপর পানি দূষণের প্রভাব, তারপরে 2.6 বৈশ্বিক উষ্ণতা, 2.6.1 মিঠা পানিতে বৈশ্বিক উষ্ণতার প্রভাব, তারপরে রয়েছে 2.6.2 বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতার প্রভাব, 2.7 পানি দূষণ প্রতিরোধে কৌশল ও নাগরিকের দায়িত্ব। এরপরে রয়েছে 2.8 বাংলাদেশের পানির উৎসে হুমকি, 2.9 রয়েছে পানি প্রবাহের সার্বজনীনতা এবং আন্তর্জাতিক নিয়ম নীতি, তারপরে রয়েছে পুনরালোচনা। এখানে প্রত্যেকটার জন্য নির্ধারিত ক্লাস দেওয়া আছে। আমি সর্বমোট ক্লাস সংখ্যাটা বলবো, আমি যখন পড়েছি তখন তোমরা ক্লাস সংখ্যাটা দেখেও নিয়েছো। তারপরে আমি একটু বলে দিচ্ছি যে সর্বমোট এখানে আমরা ক্লাস পাবো হলো 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7, 8, 9, 10, 11, 12টি ক্লাস পাবো। দ্বিতীয় অধ্যায়ে আমরা 12টি ক্লাস পাবো। এরপরে রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে রয়েছে হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য এবং অন্যান্য। এখানে রয়েছে 3.1 রক্ত, 3.1.1 রক্ত রস বা প্লাজমা, তারপরে রয়েছে 3.1.2 রক্তকোষ, 3.1.3 রক্তের সাধারণ কাজ, তারপরে রয়েছে 3.1.4 রক্তের উপাদানের স্বাভাবিক অবস্থা, তারপরে রয়েছে 3.2 রক্তের গ্রুপ, তারপরে রয়েছে 3.2.1 অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, তারপরে রয়েছে 3.2.2 রয়েছে আরএস ফ্যাক্টর, তারপরে রয়েছে 3.2.3 রক্তের শ্রেণী বিভাগের গুরুত্ব, তারপরে রয়েছে 3.3 রক্ত সঞ্চালন, 3.3.1 হৃৎপিণ্ড, 3.3.2 হৃৎপিণ্ডের কাজ, 3.3.3 হার্টবিট বা পালস গণনার পদ্ধতি, 3.4 রক্তচাপ, 3.4.1 রক্তচাপ উচ্চ রক্তচাপ, তারপরে 3.4.2 কোলেস্টেরল, 3.5 হৃদযন্ত্র ভালো রাখার উপায়, 3.6 হলো ডায়াবেটিস, বহুমূত্র বা মধুমেহ রোগ। এরপর রয়েছে পুনরালোচনা। এখানে সর্বমোট ক্লাস রয়েছে, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে ক্লাস পাবে হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা ক্লাস। এরপরে রয়েছে আমরা আমাদের পরবর্তী অধ্যায়। পরবর্তী অধ্যায়ে দেখো তৃতীয় অধ্যায়ের পর থেকে একবারে চলে এসেছে সপ্তম অধ্যায়। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সপ্তম অধ্যায়ে চলে এসেছে। এই যে সপ্তম অধ্যায়, এখানে কিন্তু আমরা অনেকগুলো অধ্যায়কে স্কিপ করেছি, এটা সরকার স্কিপ করেছে, কাজে এই অধ্যায়গুলো তোমাদের আর পড়তে হবে না। সপ্তম অধ্যায় রয়েছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। তো অম্ল, ক্ষারক, লবণের ব্যবহারের মধ্যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো হলো যে 7.1 অ্যাসিড, 7.1.1 শক্তিশালী ও দুর্বল অ্যাসিড, 7.1.2 প্রাথমিক জীবনে অ্যাসিডের ব্যবহার এবং সাবধানতা, 7.1.3 অ্যাসিডের অপব্যবহার, আইন ও সামাজিক প্রভাব, 7.1.4 অ্যাসিড ছুড়লে শাস্তি, 7.1.5 নির্দেশক ব্যবহার ও বিভিন্ন বস্তুর অম্লতা ও ক্ষারক শনাক্তকরণ, 7.1.6 পাকস্থলীতে অ্যাসিডিটির কারণ ও সঠিক খাদ্য নির্বাচন, 7.2 পিএইচ এর মান জানার প্রয়োজনীয়তা, 7.3 ক্ষার, তারপরে রয়েছে 7.3.1 ক্ষারের রাসায়নিক বৈশিষ্ট্য, তারপরে রয়েছে 7.3 প্রাত্যহিক জীবনে ক্ষারের ব্যবহার ও সাবধানতা, তারপরে রয়েছে 7.3.3 প্রশমন ও প্রয়োজনীয়তা, তারপরে রয়েছে লবণ, তারপর রয়েছে 7.4.1 লবণের রাসায়নিক বৈশিষ্ট্য, 7.4.2 লবণের ব্যবহার পুনরালোচনা। এই হলো আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের পরে খেয়াল করো যে দশম অধ্যায় চলে এসেছে, অর্থাৎ এখানেও আরও দুইটা অধ্যায়কে বাদ দিয়ে দিয়েছে। এখানে বলছে এসো বলকে জানি, বল সম্পর্কে জানি। তো এখানে রয়েছে 10.1-এ ধাক্কা টান বল, তারপরে 10.1.1 জড়তা, 10.2 বলের পরিমাপ নিউটনের দ্বিতীয় সূত্র, তারপরে 10.3 ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, 10.4 বলের প্রকৃতি, তারপরে রয়েছে 10.4.1 চারটি মৌলিক বল। এরপরে রয়েছে 10.5 ঘর্ষণ বল, তারপরে রয়েছে 10.5.1 ঘর্ষণের প্রকারভেদ, তারপরে রয়েছে 10.5.2 ঘর্ষণ বাড়ানো কমানো, তারপরে রয়েছে পুনরালোচনা। এখানে ক্লাসগুলো আলাদা করে দেওয়া আছে, আমি সর্বমোট ক্লাসটা একসাথে বলবো। এরপর রয়েছে 11 অধ্যায়। একাদশ অধ্যায়ে রয়েছে প্রাত্যহিক জীবনে তড়িৎ। তড়িৎ মানে হলো বিদ্যুৎ, তাই না? এই বিদ্যুৎ রিলেটেড যে চ্যাপ্টারটা সেটা এখানে রয়েছে। 11.1 চলতড়িৎ, 11.1.1 চলতড়িৎ বর্তনীর প্রতীক, তারপরে রয়েছে হলো 11.1.2 ব্যাটারি কার্যক্রম, তারপরে রয়েছে 11.1.3 ইলেকট্রনিক সার্কিট তড়িৎ সার্কিট বা তড়িৎ বর্তনী, তারপরে রয়েছে 11.1.4 বাড়িতে তড়িৎ বর্তনীর নকশা বা হাউস ওয়্যারিং, তারপরে রয়েছে 11.2 তড়িৎ বিশ্লেষণ, 11.2.1 তুতের দ্রবণে তড়িৎ বিশ্লেষণের ব্যাখ্যা, তারপরে রয়েছে 11.2.2 প্রাত্যহিক জীবনে তড়িৎ বিশ্লেষণের গুরুত্ব, 11.3 তড়িৎ ক্ষমতা, 11.4 তড়িৎ শক্তি ব্যবহার, 11.4.1 আইপিএস এবং ইউপিএস, এরপর রয়েছে 11.4.2 তড়িতের সিস্টেম লস, তারপরে রয়েছে 11.3.4 লোডশেডিং, এরপর রয়েছে 11.5 উন্নয়ন কার্যক্রম শক্তির ব্যবহার, এরপর রয়েছে পুনরালোচনা। এখানে সর্বসাকুল্যে 72টি ক্লাস রয়েছে, অর্থাৎ এই 72টি ক্লাসে তোমাকে এই পুরো বিজ্ঞান বইটি শেষ করতে হবে। আমি যেটা আজকে তোমাদের সামনে উপস্থাপন করলাম সেটি সাধারণ বিজ্ঞান। এই সাধারণ বিজ্ঞানের যে সরকার প্রদত্ত যে শর্ট সিলেবাসটা, সেই শর্ট সিলেবাসটা আমি এখানে প্রত্যেকটা পেজ ফিক্স আপ করে ধরছি। তোমরা যদি প্রয়োজন বোধ করো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটি তোমাদের ভীষণ প্রয়োজন হয়ে আসবে, সারা বছর কাজে লাগবে। এই যে সিলেবাস, সংশোধিত পরিমার্জিত সিলেবাস, এখানে একদম টপিক ভিত্তিক আলোচনা করে দেওয়া আছে, কাজেই এটি তোমাদের অনেক কাজে আসবে। তো আজকের মতো এই ক্লাসটা এ পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লেখাপড়ার সাথেই থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।